হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my random cooking and vlog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সাবুদানা দিয়ে পায়েস তৈরি করবেন, কাঁচা দুধের এবং তরল দুধের পায়েস তৈরি করবেন। আসলে আমি কিন্তু আজকে এই যে একেবারে পিওর খাঁটি দুধ দিয়ে পায়েস রান্না করছি, সাবুদানার পায়েস। আর এই পায়েসটা এতই মজাদার এবং সুস্বাদু খাবার এবং হেলদি একটা খাবার, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এই খাবারটা। এটা খুবই মজাদার একটা খাবার। আর আমরা কিন্তু বাসা বাড়িতে এই এই রেসিপিটা অনেকেই তৈরি করি বা তৈরি করে খেতে পারি। আর একবার আপনি তৈরি করলে অনেকেই কিন্তু এইটা পছন্দ করবে, খুবই লোভনীয় একটা খাবার। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তাই এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বাটিতে আড়াইশো গ্রাম এখানে সাগু নিয়ে নিছি। আর সাগুগুলো এখন আমি কিন্তু সেদ্ধ করে নিব। তাই সেদ্ধ করার জন্য এখানে আমি একটা পাত্রে প্রায় এক এক কেজিরও একটু বেশি, দেড় কেজির মতো পানি দিছি এখানে। আর দেড় কেজির মতো পানি দিয়ে এখন আমি পানিটা একটু বলক আসার পরে এই সাগুদানাগুলো দিয়ে দিছি। তো সাগুদানা দেওয়ার পরে এখন কিন্তু আমি বেশ কিছু সময় জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত এই সাগুদানার ভেতরের যে সাদা অংশটা একটা অন্য আকার ধারণ না করবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একেবারে পানিটা ঘন হয়ে আসছে, আর এই যে সাবুদানাটাও কিন্তু প্রায় হয়ে আসছে। তো এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে সাবুদানাটা হয়ে গেছে। আর আমি এখন একটা স্ট্যান্ডারের উপর এগুলো সব ঢেলে নিলাম। তো ঢেলে নিয়ে এখন আমি ঠান্ডা পানি দিয়ে দেব। আর ঠান্ডা পানি দেব এজন্য যাতে আমার এই সাবুদানাটা ঝরঝরে হয়, দলা পাকিয়ে না যায়। তাই ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবেন, এতে করে আপনার সাবুদানা ঝরঝরে হবে, একটার সাথে একটা মিশে যাবে না, দলা পাকিয়ে থাকবে না। তো আমি এই তো ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঝরঝরে বানিয়ে নিলাম। তো ঝরঝরে বানিয়ে নিয়ে ওটাও আমি একটু রেখে দিলাম। আর এপাশে আমি এখন একটা পাতিলে কিন্তু আমি এখানে দুই কেজি গরুর দুধ দিয়ে দিছি। একেবারেই গরুর খাঁটি তরল দুধ, একটুও এখানে কোনো ভেজাল নেই। এই দুধটা আমি এখন জাল করে নেব। তো কিছু সময় আমি এভাবে জাল করে নেব। নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু এবার বলক চলে আসছে। আর বলক আসার পরেই কিন্তু আমি এখানে দুইশো চল্লিশ গ্রামের একটা কাপে এক কাপ দেড় কাপ আমি চিনি নিয়ে নিছি। তো দেড় কাপ চিনি দেওয়ার পরে এখন আমি আবারও একটু জাল করে নিলাম। তো জাল করে নেওয়া নেওয়ার পরে যখন চিনিটা গলে যাবে এই পর্যায়ে কিন্তু আমি এখন একটু মশলা দিয়ে দেব। তো মশলা বলতে আমি এখানে দুটো এলাচ, দারচিনি এবং তেজপাতা এগুলো দিয়ে আবারও একটু জাল করে নিলাম। আর এখন আমি কিছু কিশমিশ অ্যাড করব। তো কিশমিশ অ্যাড করার পরেও আবারও একটু জাল করে নিচ্ছি। তো জাল করে নেওয়ার পরে দেখেন এখন কিন্তু আবারও বলক আসছে। আর বলক আসার পরেই এখন আমি যে সাবুদানাটা রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য, এখন ওটাও কিন্তু আমি আস্তে আস্তে করে সম্পূর্ণটা দিয়ে দেব। সব একবারে দিব না, একবারে দিতে গেলে দেখা যাচ্ছে যে দলা পাকিয়ে যেতে পারে। এজন্য আমি আস্তে আস্তে অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো, যাতে করে নিচেও লেগে না যায়, আবার এদিক থেকে আপনার সাবুদানাটাও ঝরঝরে হয়। এ পর্যায়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, এতে করে কিন্তু দলা পাকিয়ে যাবে না এবং খুব ঝরঝরে হবে। তো সাবুদানার পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে। আমি অলরেডি অলরেডি একটা পাত্রে ঢেলে নিলাম। তো সাবুদানাটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে অনেকটা লোভনীয় হয়েছে। আসলে এই ডেজার্টটা খুবই লোভনীয় একটা ডেজার্ট, যে কেউ এটা পছন্দ করবে। আর বাচ্চাদের যদি আপনি ইচ্ছা করেন বিকেলের নাস্তায়ও এটা তৈরি করে দিতে পারেন। তাছাড়া মেহমানের আপ্যায়নের জন্য আপনি এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। তো আশা রাখি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার আমার ভিডিওটির কোন অংশ আপনার ভালো লেগেছে। আর যদি বেশি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।